হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার কিছু ককটেল পাখির বাচ্চা ফুটেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক নতুন বন্ধুরা আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমরা ভিডিও ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছায়। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে চলুন এই যে এই সেট আপটা দেখাবো আপনাকে। এই দেখুন, যতটা পারবো আপনি হাতে বার করে করে দেখানোর চেষ্টা করছি। এই সেট আপটায় এই দেখুন, এই সেট আপে এরকম তিনখানা বাচ্চা এখনো ফুটেছে। এই দেখুন তিনখানা বাচ্চা ফুটেছে। আবার ক্লিয়ার বোঝা? হুম। এই তিনটে বাচ্চা এই সেটটা ফুটেছে। এটা আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি বাচ্চাগুলো কেন। এই দেখুন, আর এই একটা সেট আছে, এই সেটটা আমিও জানি না কয়টা ফুটেছে, দেখছি আপনার বার করে কতটুকু, কারণ যা গরম পড়ছে। এই দেখুন এইরকম সাইজের একটাই ফুটেছে, তাতে বার করে দেখাচ্ছি আপনার। এই দেখুন, এই একটাই বাচ্চা ফুটেছে এখন অবধি। আরো এখনো আপনার ডিম দেখছি আপনার কয়টা আছে, ডিম ভালো আছে। কেন এই যা গরম পড়ছে এখনো ডিম তো দেখাচ্ছে অনেক কটাই আছে। এই দেখুন ডিম, এটার মধ্যে তো মনে হয় ঠিক আছে, ডিমগুলো এখন আর চড়াবো না, থাক, পরে ভালো আর কয়দিন গেলেই তো বুঝতে পারবো যে কয়টা ডিম ফুটবে না ফুটবে। একটা বাচ্চা ফুটেছে এটার মধ্যে এখন আপাতত, কারণ কি যা পরিমাণে গরম পড়ছে এখন ঠিক মতন ওর মা বাবা তাও দিতে পারছে না। আর এই দেখুন, এই একটা সেট আছে, এই একটা সেটের মধ্যে দেখি কয়টা বাচ্চা ফুটেছে। যতটা পারি চেষ্টা করছি আপনাদের দেখানোর। এই একটা, যারা নিচে রেখে নেই, এই দেখুন, এই একটা প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই দেখুন, এই একটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে চারখানা বাচ্চা ফুটেছিল, পাঁচটা ডিম দিয়েছিল, এটার মধ্যে চারটে বাচ্চা ফুটেছে। এই জোড়াটা দেখেছেন, ব্ল্যাক আর লুটিনো, মানে ব্ল্যাক না, এটা হিসাবে আপনার ওই সিলেট কালার বলে, গেরে কালারের যেটা। তিনখানা লুটিনোর বাচ্চা হয়েছে দেখুন। আর এইটা হয়তো ওই ব্ল্যাক বা হোয়াইট বা পাল হবে, তিনখানাই লুটিনো হয়েছে। এইবার আবার জায়গাটা জায়গা আপনাদের সামনে রেখে দিচ্ছি সাবধানে, কারণ বাচ্চা এবার এই যা হুট করে গরম পড়ে গেছে, বাচ্চা আপনার যাও ডিম ফোটা আরম্ভ করছে, তারপর থেকে যা গরম দিচ্ছে, এবার এখন আপনার হাঁড়িতে ওর মা বাবা ঢুক ঢুকতেই ঠিক মতন চাচ্ছে, এত অসুবিধা হয়ে গেছে। যাও ডিম দুই একটা ফুটবে, তাও আপনার ফোটা বন্ধ হয়ে যাবে। এখন পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে, এত ওয়েদার, পাখি আপনার হাওয়া মানে পাখা ঘুরছে, দুটো জানলা খোলা আছে দুই সাইডে, তারপরও আপনার ঘেমে যেতে হচ্ছে। এবার সেখানে পাখি কি করে বলেন, আমরাই পারছি না। আপনার যদি হাওয়াটা আবার প্রকৃতিকের হাওয়াটা যদি আপনার চলতো তাহলে আর এতটা ওয়েদারটা এত পরিমাণে। এবার এই সেটটা দেখুন, এই যে সেটটা দেখুন, ঠিক আছে, এই সেটটা, এইটাই আবার কয়টা বাচ্চা হয়েছে দেখছি। এই দেখুন, এটার মধ্যে এই সেটটার থেকে এই দেখুন বাচ্চাগুলো কত সুন্দর খালি খাবার খাইয়েছে, খালি ফলো করুন। এই দেখুন বাচ্চা, এইটার মধ্যে আর নেই, তিনটে বাচ্চাই ফুটেছে। দেখুন বাচ্চাগুলো ওর মা বাবা ফিট করিয়েছে কত সুন্দর। খালি খাবারের জায়গাটা ফলো করুন। এই যে এখানটা বেশি আমি ধরে দেখাচ্ছি না আপনাদের, কারণ চাপ ঠাপ লেগে গেলে অসুবিধা আছে। বাচ্চা একদমই বাচ্চা। এই দেখুন বাচ্চাগুলো। আবার জায়গাটা জায়গা খুব সাবধানে রেখে দিচ্ছি। এইটার মধ্যে ফুটেছে আপনার তিনটে, এইটার মধ্যেও তিনটে, আর একটা দেখালাম চার পিস, আর একটা দেখালাম তিন পিস, আর একটা দেখালাম এক পিস। এই হলো আপনার দেখালাম। বুঝেছেন? বাচ্চার খালি বাচ্চা দেখলেই, যারা পাখি প্রেমিক আছে না, দেখলেই আপনার খুব আনন্দিত আনন্দ হবে আর পাবে। এই সেটটা এখনো আপনার বাচ্চা ফুটেনি, কারণ কি ঠিক মতন এটা এবার এখনো তাই যাচ্ছে না, তাই বসছে না, ঠিক আছে? ডিমগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ডিম নষ্ট হয়ে গেছে, এটা হাঁড়িটা খুলে দিতে হবে তাও, ঠিক আছে? কারণ কি তাই ঠিক মতন বসছে না। এটা দেখছি এর মধ্যে মনে হচ্ছে হ্যাঁ এটা বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এটা এখন আর তার মানে বাচ্চা আছে যখন, এটা এখন আর হাঁড়ি খুলবো না, ভাবছিলাম খুলে দেবো, এখন থাক কয়দিন থাক দেখি। মেন কথা হচ্ছে গরমে না কিছুক্ষণ তাই বসছে, তারপরে আর বসতে চাচ্ছে না। এইবার আসুন এই সাইডটা, এই সাইডটা আপনাদের দেখাচ্ছে। এই একটা সেট, এই একটা সেটে আমি এই একটা সেট আছে, এই সেটে দেখি কয়টা বাচ্চা এখনো বর্তমানে ফুট ফুটেছে। বাচ্চাটা দেখুন কত ছোট বাচ্চা, দেখি লাইটটা। আরো এখনো বর্তমানে চারখানা ডিম আছে। ডিমগুলো তার মধ্যে থেকে একটা ডিম মনে হয় নষ্ট বেরিয়েছে। এই দেখুন ডিমগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরো জিনিসটা নষ্ট, ডিমটা নষ্ট, বুঝেছেন? তায়ের অভাবে এরকম হয়ে গেছে। দেখুন এই যা গরম পড়েছে, এখন এই দেখুন ডিমগুলো বার করেই দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? ডিম দেখেছেন তিনখানা, এই ডিমটা নষ্ট হয়ে গেছে, এই ডিমও নষ্ট হয়ে গেছে, এই ডিমটাও নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চারখানা ডিম, পাঁচটা ডিমের মধ্যেই আপনাদের সামনেই আপনাদের দেখালাম। এই যে এইটা তো আপনি হাত দিয়ে ভাঙলাম, পাঁচটা ডিমের মধ্যে একখানা বাচ্চা এবার পেয়েছি, তাই এটা আবার জায়গায় রেখে দিচ্ছি বাচ্চাটা। এই চারটে ডিমের মধ্যে, পাঁচটা ডিমের মধ্যে এই একখানা। এবারে এই ডিমগুলো আপনার ফেলে দেবো। চারটে পাঁচটা ডিমের মধ্যে একটা বাচ্চা ফুটেছে, তাই চারটে ডিমই ফেলে দিলাম। এই একটা বাচ্চাই এখন আবার জায়গাটা জায়গায় রেখে দেবো। তাই যা গরম হুট করে পড়ে গেছে, বাচ্চাটা ফোটার মুমেন্টেই যে ফোটা শুরু করেছে তারপর থেকেই আপনার ডিমটা, আর দশটা দিন যদি অবশ্য আপনার পরে এই গরমটা পড়া আরম্ভ হতো বা এতটা পরিমাণ গরম তো পড়বেই, আমার কথায় তো আর গরম থেমে থাকবে না, গরম পড়বে, কিন্তু এত পরিমাণে হুট করে পড়ে গেছে না, যার জন্য এত ডিমগুলো পুরো বেশিরভাগ অংশই এবার নষ্ট। এই কটার পাখির মধ্যে এই কটার সেটি আমার মানে নষ্ট বেরিয়েছে, দেখালামই আপনাদের। তাই ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।